Welcome everyone. এখন আমরা প্র্যাকটিস করব খুব সহজ একটি গ্রামের দৃশ্য। আমাদের উদ্দেশ্য থাকবে যত সহজে এটা করা যায়, তাই আমরা অত্যন্ত সহজ স্টেপ ফলো করব। একটি সুন্দর সিনারি বা গ্রামের দৃশ্য করব, কিন্তু মাথায় থাকবে এটি এতই সহজ হয় যেন প্রত্যেকে এটা করতে পারে। তাই প্রথমে আমরা পেন্সিল দিয়ে একটা খসড়া করে নিলাম। তারপর ফাইনাল ড্রয়িংটা করছি ব্ল্যাক ইঙ্ক পেন দিয়ে। সবার প্রথমে ফোরগ্রাউন্ড অর্থাৎ ছবির সম্মুখ ভাগে গাছ এবং নৌকাটি করে নেওয়া হলো। তারপর স্কেলের সাহায্যে হরাইজন্টাল লাইন টেনে আমরা ব্যাকগ্রাউন্ড অর্থাৎ ছবির পশ্চাৎ ভাগ রচনা করব। ছবির এই রকম জায়গায় একটা সূর্য করা যেতে পারে এবং তার জন্য খুব স্বচ্ছন্দভাবে ক্রেয়ন কালার ব্যবহার করা যেতে পারে। এই ছবিটির মজার বিষয় হলো এখানে ক্রেয়ন, প্যাস্টেল অর্থাৎ অয়েল প্যাস্টেল এবং সফট প্যাস্টেল সব রকম রং স্বচ্ছন্দে ব্যবহার করব। অর্থাৎ এটিকে অয়েল প্যাস্টেল সিনারি শুধু না বলে আপনি এটিকে একটি মিক্সড মিডিয়ার ছবিও বলতে পারেন। পিছনের যে গাছগুলো আছে সেখানে আমরা এমেরাল্ড গ্রিন এই রংটি শুধুমাত্র ভর্তি করে দিচ্ছি। গাছের গায়ে আমরা দিচ্ছি লাইট ব্রাউন, সেখানেও ক্রেয়ন কালার স্বচ্ছন্দে ব্যবহার করা যেতে পারে।
আবার গাছের এই অংশে দিচ্ছি ইয়েলো আকার এবং তার জন্য ব্যবহার করছি একটি কালার পেন্সিল। আপনি ডমস, ক্যামেল যে কোনো ব্র্যান্ডের কালার পেন্সিল ব্যবহার করতে পারেন। আবার দেখুন মজা কীরকম, যে এখানে আমরা সফট প্যাস্টেল ব্যবহার করছি, যেটি ব্যবহার করা অত্যন্ত সহজ। সামান্য রংটা একটু করে তারপর আঙুলের মাথা দিয়ে ঘষে দিলেই ব্যাস হয়ে গেল। আশা করি অত্যন্ত সহজ ছবিটি এবং এর সহজ স্টেপগুলি আপনাদের পছন্দ হবে। তাই দয়া করে বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ছবিটি কেমন হলো বা আর কি কি করলে আরো ভালো হতো সেগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে পরবর্তী ভিডিও দিতে আমাদের সুবিধা হয়।
তাহলে আজকে আমরা প্র্যাকটিস করলাম একটি অত্যন্ত সহজ এবং সুন্দর সিনারি। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ারের অপেক্ষায় রইলাম। ছবির এই অংশে ব্রাউন কালার অয়েল প্যাস্টেল ব্যবহার করে একটি বেড়া করা যেতে পারে এবং আকাশে কিছু পাখি করে দেওয়া যেতে পারে, যা সম্পূর্ণ ছবিটি ব্যালেন্স করতে সাহায্য করবে। এইবার ছবির সবথেকে মজার অংশ, এবং সেটি হলো কি না মাস্কিং টেপ খোলা। কি ভালো লাগে না? আসি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।